কোচবিহারের বিশিষ্ট সাংবাদিক সুমিতেশ ঘোষের অকাল প্রয়াণে শোকের ছায়া। উত্তরবঙ্গের সাংবাদিকতার জগতে এক যুগান্তকারী নাম সুমিতেশ ঘোষ আর নেই। মাত্র 49 বছর বয়সে প্রয়াত হলেন তিনি। পরিবারের সদস্যদের মধ্যে স্ত্রী ও দুই কন্যা সন্তানকে রেখে গেলেন তিনি। তার এই অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে সাংবাদিক মহলে। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার তার হোটেলের রান্নাঘরে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। গলায় ফাঁস দিয়ে আত্মঘাতীর পথ বেছে নেন বলে অনুমান পুলিশের। পুলিশ ঘটনাস্থল থেকে তার দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ময়নাতদন্ত শেষে তার দেহ নিয়ে আসা হয় কোচবিহার জেলা প্রেস ক্লাবে। সেখানে সহকর্মী, সাংবাদিক ও শুভাকাঙ্ক্ষীরা শেষ শ্রদ্ধা নিবেদন করেন। এরপর দেহ নিয়ে যাওয়া হয় কোচবিহার সাব ডিভিশনাল প্রেস ক্লাবে, যেখানে সাংবাদিক মহলের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। সেখানে প্রয়াত সাংবাদিককে শ্রদ্ধা জানান কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ ভৌমিক। তারপর মরদেহ নিয়ে যাওয়া হয় তার ঘুঘুমারির বাসভবনে। সেখান থেকে ঘুঘুমারি মহাশ্মশানে শেষকৃত্য সম্পন্ন হয়। জানা গিয়েছে, সুমিতেশ ঘোষ আনন্দবাজার পত্রিকা ও জি 24 ঘন্টার সংবাদ মাধ্যমে কাজ করেছেন। তবে তার আসল পরিচিত গড়ে ওঠে উত্তরবঙ্গের প্রথম স্বতন্ত্র প্রকাশনা মুক্তলিপি পত্রিকার মাধ্যমে। এরপর তিনি প্রতিষ্ঠা করেন অনলাইন নিউজ পোর্টাল Khaboria 24, যা আজ উত্তরবঙ্গ থেকে সারা বাংলায় বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছে। পরবর্তীতে ওই পোর্টালের একাধিকবার মালিকানা বদল হয়েছে। তার এই অকাল প্রয়াণে কোচবিহার তথা সমগ্র উত্তরবঙ্গ জুড়ে সাংবাদিক মহলে নেমে এসেছে গভীর শোকের ছায়া। Khaboria 24 পরিবার সহ সকল সংবাদ মাধ্যম কর্মী তার বিদেহী আত্মার শান্তি কামনা করেছেন। সাংবাদিকতার এক নিবেদিত প্রাণ সৈনিককে হারিয়ে উত্তরবঙ্গ আজ সত্যি এক শূন্যতার মুখোমুখি।
কি বলবেন?
একদম বিশিষ্ট সাংবাদিক, আমাদের অনেক পুরনো সহকর্মী সুমিতেশ ঘোষ, আজকে তার অকাল প্রয়াণ হয়েছে। আমরা এই ঘটনায় গভীরভাবে শোকাহত। এই ঘটনা কি করে হলো, তার পরিবারের পাশে আমরা কোচবিহার প্রেস ক্লাবের তরফ থেকে রয়েছি। সুমিতেশ দা আমাদের পথপ্রদর্শকও ছিলেন। আমাদের কাজ করা শুরুর অনেক আগের থেকে তিনি কাজ করতেন। তিনি কোচবিহার জেলার মতো একটা প্রান্তিক জেলা, সেখানে কিন্তু ডেলি পেপার তিনি নামিয়েছিলেন এবং সবার প্রথম যে ফেসবুক পেজের মধ্যেও খবর করা যায় পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু তারটাই প্রথম ছিল। তো এই ইউনিক আইডিয়াগুলো কিন্তু তার মধ্যে ছিল। তার খবর লেখার ধারও কিন্তু অত্যন্ত খুব সুন্দর ছিল। তো এই ঘটনায় কিন্তু আজকে আমরা গভীরভাবে শোকাহত। তার আত্মার চির শান্তি কামনা করছি কোচবিহার প্রেস ক্লাবের তরফ থেকে। আজকে তার দেহ এখানে অনেকক্ষণ শায়িত ছিল।
কোচবিহার জেলার বিশিষ্ট মানুষেরা, পাশাপাশি সাংবাদিক কোচবিহার জেলার সবাই কিন্তু এসে তাকে শেষ শ্রদ্ধা জানায় এবং আজকে তার শেষকৃত্য সম্পন্ন হবে। তার পরিবারের পাশে এবং তার দুটি মেয়ে রয়েছে, তার পাশে আমরা রয়েছি। কোচবিহার জেলা প্রেস ক্লাবের তরফ থেকে তার পাশে আমরা থাকবো, এই অঙ্গীকারই আমরা।
আপনি দীর্ঘদিন থেকে কোচবিহার জেলার সাংবাদিকতা।
খবরটা সকালবেলা আমাকে আলিপুরদুয়ার থেকে রবিন আছে, রবিন আমাকে টেলিফোন করে যখন এই ঘটনাটা বললো, আমি তখন অন্য একটা ফোনে ছিলাম। তো আমাকে বললো, এই সুমিতেশ দা বলে মারা গেছে, তুমি বলবা? আমি বললাম, কী বলছো তুমি? তো আমি হোয়াটসঅ্যাপটা খুলিনি আগে। পরে আমার সাথে হিমাংশুর কথা হচ্ছিল, হিমাংশু ব্যাঙ্গালোরে আছে। তখন ও বললো, হ্যাঁ অঞ্জনদা, সকালবেলায় স্যাড নিউজটা পেলাম, আমি গ্রুপের এই হোয়াটসঅ্যাপ খুলেই দেখলাম। আমি এটা কীরকম কথা? তখন সব ফোন আমি রেখে দিলাম। তখন আমি একজনকে এখানে ফোন করলাম যে ওটা সত্যি এরকম একটা মর্মান্তিক দুঃখজনক ব্যাপার, কেননা আমার সাথে ওর পরিচয় প্রায় 35 বছর আগের ঘটনা। তখন ও আনন্দবাজারে ছিল। তখন একটা মানে প্রেস ক্লাব তখন এখানে ছিল না, দ্বিতীয়তে ছিল। অনেক কথা হতো সব কিছুই ব্যাপারে। তখন খবরিয়া হিসেবে সবাই জানতো সুমিতেশকে। তখন তো অন্য কোনো এরকম পোর্টাল ফোর্টাল কিছুই ছিল না, ওকে সবাই চিনতো। ব্যবহারও ভালো ছিল, কথা বলতাম, হ্যাঁ, অনেক সময় আলোচনাও করতো অনেক ব্যাপারে। তখন তো সাংবাদিক এত ছিল না তখন। এই ব্যাপারটাই আর কি, খবরাখবর। আমিও মাঝে মধ্যে দ্বিতীয়তে যেতাম, জিজ্ঞেস করতাম কিছু আছে কি না। ওর বাড়িতেও আমি গেছি, ও বিয়ের সময় গিয়েছি বাড়িতে। আর এইভাবে এমনি যোগাযোগ ছিল। তারপরে তো নমিতেশ আসলো। আজকে আর কি বলবো বলো, এবারে ওকে বিদায় জানাতে হবে এটা ভাবতে পারিনি। আমি শুনেই এসছি যে একটু শেষ মুখটা দর্শন করি। আর কি বলবো ভাই।
সুমিতের সঙ্গে আমার আলাপ খুব একদিন বেশি না, একদিন আমাদের বাড়িতে হঠাৎ গেছিলো। আর ও আমার এক বান্ধবীর মামাতো ভাই, সেই হিসাবে আজকে আমাদের খুব ভালো একটা আনন্দের দিনেও আমি ঠিক আনন্দটা করতে পারছি না যে ছেলেটাকে আজকে আমাদের এইভাবে হারাতে হলো। এই জন্য আমাদের সাব ডিভিশন প্রেস ক্লাবে নিয়ে আসা হয়েছে, সবাই মিলে আমরা আছি। মনটা খুবই ভারাক্রান্ত।